অনুরূপ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার, নষ্ট করারও বেশ কিছু ক্ষতি রয়েছে। হাদিস শরীফে বড় বড় পাঁচটি ক্ষতির কথা বর্ণিত হয়েছে। নাম্বার এক, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যা বুখারী এবং মুসলিম শরীফে রয়েছে, হাদিসের শব্দ এমন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যে আত্মীয়তার সম্পর্ক বিনষ্টকারী জান্নাতে প্রবেশ করবে না। হ্যাঁ, সে দীর্ঘ একটি সময় জাহান্নামের শাস্তি ভোগ করে অতঃপর সে জান্নাতে প্রবেশ করবে, কিন্তু প্রথম সারিতে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দ্বিতীয় ক্ষতি হচ্ছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়াতেই কোনো না কোনো শাস্তি দিয়ে দিবেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি আল আদাবুল মুফরাদ গ্রন্থে এবং ইবনে হিব্বান রহমতুল্লাহি আলাইহি সহিহ ইবনে হিব্বান গ্রন্থে একটি হাদিস বর্ণনা করেছেন। হযরত আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন যামবিন আহরা আন ইউআজ্জিলাল্লাহু লিসাহিবিহি আল উকুবাতা ফিদ দুনিয়া মা মা ইয়াদখিরু লাহু ফিল আখিরা মিন কাতিআতির রাহিমি ওয়াল বাগি। রাষ্ট্রদ্রোহিতা এবং আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা এমন অপরাধ যার শাস্তি আল্লাহ তাআলা অতি দ্রুত দুনিয়াতে দেন এবং আখিরাতেও এর শাস্তি জমা রাখেন। তো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা দুনিয়াতে শাস্তি প্রাপ্তির একটি কারণ। তিন নাম্বার, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আল্লাহ পাক তার সাথে রহমতের সম্পর্ক ছিন্ন করে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যা বুখারী মুসলিম শরীফে রয়েছে, যে আল্লাহ পাক যখন দুনিয়ার বিভিন্ন কিছু সৃষ্টি করেছেন তখন আত্মীয়তা তার নিজের আকৃতিতে আল্লাহ পাকের সামনে উপস্থিত হলো আর আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলো, বিশেষ কিছু চাইলো। আল্লাহ রাব্বুল আলামিন তখন আত্মীয়তার ফরিয়াদকে শুনলেন এবং তাকে বললেন যে বান্দাদের মাঝে, ইনসানদের মাঝে যে ব্যক্তি তোমাকে বহাল রাখবে আমি আল্লাহ তাকে বহাল রাখবো, আর যে তোমাকে ছিন্ন করবে আমিও তাকে ছিন্ন করব। সুতরাং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ছিন্ন হওয়ার একটি মাধ্যম। চতুর্থ নাম্বার, এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার একটি বড় ক্ষতি হচ্ছে উক্ত ব্যক্তির আমলও আল্লাহ পাকের কাছে কবুল হয় না। হ্যাঁ, যা আল্লাহ পাক চান সেটা ভিন্ন বিষয়। হাদিস শরীফের মাঝে এসেছে, মুসনাদে আহমদ শরীফের হাদিস, হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم إن أعمال بني آدم تعرض كل خميس ليلة الجمعة فلا يقبل عمل قاطع رحم।
যে নিশ্চয়ই আল্লাহ পাকের সামনে বান্দাদের আমল বিশেষভাবে বৃহস্পতিবার দিবাগত রাত, শুক্রবারের আগত যে রাত, এই রাতটিতে আল্লাহ তাআলার সামনে বান্দার আমল নামা পেশ করা হয়। তখন আল্লাহ পাক যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন এমন ব্যক্তিদের আমলকে তিনি ভ্রুক্ষেপ করেন না। আর পঞ্চম নাম্বার, যে জাতির মাঝে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি রয়েছে বা যে সমাজের মাঝে আত্মীয়তা ছিন্নকারী ব্যক্তিদের সহায়তায় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়, আল্লাহ তাআলা ওই জাতির উপর রহমতের দৃষ্টি দেন না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল আদাবুল মুফরাদ গ্রন্থে হাদিসটি নিয়ে এসেছেন। আন ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নার রাহমাতা লা তানজিলু আলা কওমিন ফীহিম কাতিউ রাহিমিন। আল্লাহ তাআলা ওই জাতির উপর রহমত নাজিল করেন না যাদের মাঝে আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী রয়েছেন। ওই জাতির উদ্দেশ্য হচ্ছে, হযরত হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যে জাতি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করার ব্যাপারে সহযোগিতা করে ওই পুরো জাতির উপর আল্লাহ পাকের রহমতের দৃষ্টি হয় না। তাই আত্মীয়তা সম্পর্ক বিনষ্ট করা এই পাঁচটি বড় বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। জান্নাতে প্রবেশে বাধা, দুনিয়াতে একটি শাস্তি, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ছিন্ন হওয়া, তার আমল যথাযথভাবে কবুল না হওয়া এবং পুরো সম্প্রদায় যারাই আত্মীয়তা সম্পর্ক ছিন্ন হওয়ার কাজে, ছিন্ন করার কাজে জড়িত, তাদেরকে বিশেষ রহমত থেকে বঞ্চিত করা। তাই এই ব্যাপারে আমাদের অনেক বেশি তৎপর হওয়া উচিত। আমাদেরকে এ ব্যাপারে।